আমার সমস্ত ফেসবুক ফ্রেন্ডস, ফলোয়ার সহ চেনা জানা সকল বন্ধু বান্ধব এবং এই ভিডিও যারা দেখছেন, সবাইকে আমার সালাম, নমস্কার ও শুভেচ্ছা। আজকে এমন একটা মানুষের সাথে দেখা করতে এলাম, যিনি আমাদের দক্ষিণ চট্টগ্রামের 70, 80, 90 দশকের অত্যন্ত দাপটে কণ্ঠশিল্পী এম এ গনি। আজ এই অতি পরিচিত এম এ গনি কাওয়ালের বাড়িতে আসলাম। তার অসুস্থতার খবর শুনে। তিনি হাঁটাচলা করতে পারেন না আগের মতো, বাড়িতে দেখতে এলাম। আপনারা সাথে থাকুন।
ব্যক্তিগত অর্থে
চলে আসলাম এম এ গনি কাওয়ালের বাড়িতে।
ওনার কাছ থেকে যেটা